Hi everyone, welcome to my Bengali vlog. My Bengali ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আমি অর্পণ আর এই দীপা দুজন মিলে আজকের আজকের ব্লগটা শুরু করছি। এখন সকাল এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, আর এখন এখন থেকে ব্লগটা শুরু হচ্ছে। আমি যাচ্ছি বাজারে, আমার একটু কাজ কাজ আমি যে কি করি সেগুলো আপনাদের সাথে এখনো কোনো কিছু শেয়ারই করা হয়। আর এই যে দীপা সকালের খাবার দাবার রেডি। সকালের আজকে হয়েছে ডিম সিদ্ধ, ডাল আর লৌকি কে সবজি, লাউয়ের তরকারি। लेकिन वोट मोदी को ही देता है।
একটা বয়স্ক মহিলা না?
হ্যাঁ হ্যাঁ, হিন্দি বুঝতে বুঝতে পারতা है लेकिन बोलते नहीं पाता है।
হ্যাঁ। সকালবেলা ঘুম থেকে একটু দেরি করে উঠি না, তো সেই জন্য খেতে খেতেও একটু দেরি হয়ে যায়। হয়তো ভাবছেন এত বেলায় খাওয়া, না এত বেলায় খাওয়া ওই কারণ হচ্ছে ওই একটাই, উঠে যেহেতু চা খাওয়া, তারপরে ওই যে ওই রসটা খাওয়া, এটা সেটা থাকে, তো ওইসব খেতে খেতে আর মনে হয় না যে সাথে সাথে ভাত খায়, তো সেই জন্য দেরি হয়ে যায়। আর আমার ডিম খেতে একটুও ভালো লাগে না, দু দুটো করে ডিম দেয়, আনার সাথে সাথে আমি বলছি আমি খাবো না দুটো ডিম, আর অর্পণ জোর করে করে শুধু খাওয়াবে। ভাগ্যিস বেঁচে গেছে, সকালটা ওর সাথে খাওয়া হয় না, একা একাই খেতে হয়, দুপুরবেলাটা আবার ওর সাথে হয়। এক গলা ভাত এনে দিয়েছে। আমি তো নিচে যেতে পারছি না, আপনাদের দেখাতে পারছি না, আজকে বাড়িতে বড়ি দেওয়া হচ্ছে, তো ভাত মনে হয় আজকে অর্পণে বেড়ে নিয়ে এসেছে নাকি জানিও না, অনেক ভাত নিয়ে এসেছে। আমার কি ইচ্ছা করছে, নিচে এত সুন্দর ফুল হয়ে রয়েছে, প্লাস উপরের ছাদে ফুল হয়ে রয়েছে, আমি যেতেও পারছি না, দেখতেও পাচ্ছি না। এই যে বিছানা টিছানা মোটামুটি একটু গুছিয়ে রেখে গেল এই অবস্থায়। একটা পাতা থাকলো, যেহেতু আমি বিছানাতে বসে বসেই যে এই পড়াশোনা করবো একটু সেই কারণে। আর ওই যে চেয়ারটা ওখানে বসে বসে যে আমি ভাত খেলাম সরাতে ভুলে গেছি, ওটা সরানো হয়নি, থাক। জানালাটা খুলে দিলাম, তার কারণ হলো কারেন্ট নেই জানেন তো, আর বাইরে থেকে ধোঁয়া আসছে, আর তাও জানালাটা খুলেই রাখতে হচ্ছে, কি করা যাবে। ও টাইমটা একটু ভুল বলেছিলাম, আমি খেয়ে উঠলাম তখন দেখলাম এগারোটা দুই বাজে, ও মনে হয় সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বলে ফেলেছিল। তো যাই হোক এগারোটা দুই বাজে যখন আমি খেয়ে উঠলাম তখন দেখলাম। আর তারপরে এই সমস্ত কিছু এটা সেটা করতে করতে ব্রাশ করেছিলাম না, ব্রাশ ট্রাশ করে তারপরে আস্তে আস্তে এই এতক্ষণ টাইম লেগে গেলো প্রায় আধা ঘন্টা।
এখন একটু বসি, বারোটা সাড়ে বারোটা নাগাদ অর্পণ আবার আসবে, স্নান করার ব্যাপার আছে, স্নান করানোর জন্য ও আসবে। তাছাড়া ফল টল খাওয়ার ব্যাপার আছে, সেই সবের জন্য ও বারোটা সাড়ে বারোটা নাগাদ আসবে। আজকে বলেছে তাড়াতাড়ি চলে এসো, কালকে মানে বললো যে আমি কালকে কাজে ফেসে গেছিলাম আর বেরোতে পারিনি, ওর মাঝে একবার ওই জন্য তাড়াহুড়ো করে এসে আমাকে একটু স্নান করিয়ে দিয়ে চলে গেছে। খুব তাড়াতাড়ি স্নান টান হয়ে গেছে। অর্পণ বাবা আজকে তাড়াতাড়ি বাড়িতে এসেছিলেন, অনেকক্ষণই হলো এসেছে, তবে এখন আবার বেরোচ্ছে। বাড়িতে বেশ কিছু কাজকর্ম ছিল, সেগুলো সেরে, এই যেমন আমার স্নান করানোর দায়িত্ব, তারপরে কিছু কাচাকুচোর দায়িত্ব, সেই সমস্ত কিছু ভিজিয়ে টিজিয়ে রেখে এখন আবার ওই যে বেরোচ্ছেন। আর হাতে সময় নেই, তাকানোরও সময় নেই ওর এখন। খাওয়া দাওয়া এসে হবে? ও এসে খাওয়া দাওয়া করবে। আমার খাবার মা অনেকক্ষণ আগেই দিয়ে গেছে, তো আমার ওই যে আমি স্নান টান করছিলাম বলে এখন তখন আর খাইনি, তো এখন খাবো। জিওল মাছের ঝোল প্রতিদিনের মতো, আজকে হচ্ছে গাজর আলু ভাজা, শিম ভাজা, এই সব কিছু আছে, ডিমও আছে।
আয় টাকাটা দিয়ে আসি ওই সমীরের বাড়ি। এখন আমি ওই বাড়ির সামনে। কিসের?
এই সবে স্নান করেই উঠলাম সবে মাত্র, এখনও নিজে এখন যে এটা সেটা মাখবো সেসব কিছু মাখা হয়নি। তো একটু তাড়াহুড়ো করছিল বেরিয়ে যাওয়া, তো বেরিয়ে গেলো, ভাবলাম ও বেরিয়ে যাক, তারপরে আমি এই সমস্তগুলো করছি। আর বেচারার আজকে অনেক খাটাখাটনি হবে, কাচার জিনিসগুলো সব ভিজিয়ে রেখে গেল, এখনও কাচেনি, বললো যে কাচবো দুই তিন দিনে আমার ওর যা যা আছে সব কিছু কাচা হবে। আমি বললাম আমার সেরকম কিছু কাচা নেই, পরা জামাগুলো শুধু কাচা হবে প্রতিদিন, কারণ এখন তো আর বাইরে বেরোনো নেই যে আমার কাচার জিনিস। তবে কয়েকটা জামা রয়েছে, ওগুলো থাকুক পরে আস্তে আস্তে। হ্যাঁ, অন্য দিনের মতো আজকেও এক গাদা ভাত দিয়েছে, এত ভাত খাওয়া যায়? কালকে যেমন হাফ খেয়ে রেখে দিয়েছিলাম পরে খাবো বলে, সে আর খাওয়া হয়নি, এ আজকেও তাই হবে মনে হচ্ছে। তবে যে খাওয়ার জায়গাটা বেশ ভালো পেয়েছি। সকালবেলা থেকে এটা শুরু হচ্ছে, সকালেও এখানে বসে খেলাম, এখনও এখানে বসে খাচ্ছি। খাওয়ার জায়গাটা বেশ সুন্দর হচ্ছে। আর এখন এই জানলা দিয়ে হালকা একটু রোদ আসে তো হেভি লাগে। তো আগে তো এখানে জানলায় পিঠ দিয়ে বসতাম, তো এই যে উঁচু তো এখনো উঠতে পারছি না, বসা হয় না।
খাওয়া দাওয়া মানে দুপুরবেলা বিশেষ করে খাওয়া দাওয়ার পরে কেমন ঠান্ডা লাগে না বলুন? রা দুপুরবেলা কি রাত্রেবেলাও কিন্তু খাওয়ার পরে হেভি ঠান্ডা লাগে। তো সেরকমভাবে আমারও ঠান্ডা লাগলো খাওয়া দাওয়ার পরে, যে গায়ে একটা চাপিয়ে নিলাম। আর এখানে যেহেতু হালকা রোদ আসে, তো এখানে এসে একটু বসলাম, হাতে ওষুধ নিয়ে, ওষুধটা খাবো, একটু বসবো, তারপর আবার বিছানায় গিয়ে বসবো। ওই বাড়িতে তো ওই বাগানের দিকে সারাদিন বসে থাকছিলাম রোদ্রে, কিন্তু এই বাড়িতে তো আর রোদ পাচ্ছি না। রোদ নিতে গেলে হয় আমাকে ছাদে যেতে হবে, না হয় আমাকে নিচে যেতে হবে, তো সেটা তো আর এখন সম্ভব হচ্ছে না। এই জানলাতে যেটুকু রোদ আসে এটুকুর জন্যই অপেক্ষা করি যে কখন রোদটা আসবে, কখন একটু বসবো। অর্পণ অনেকক্ষণ হলো চলে এসেছে, সেই যে তখন দেখালাম গেল, চলে এসেছে। আর আমি তো ঘরেই বসেছিলাম, বাইরে আর বেরোইনি। তো এখন একটু ঘরে মানে বাইরে বেরোলাম, আর ঘর থেকে শুনতে পাচ্ছি অর্পণ কাচাকুচিগুলো সারছে, ঘরেই ঢোকেনি জানেন, এসেই কাচাকুচিগুলো কমপ্লিট করলো, করে ও এখন স্নান করতে গেল। অনেকগুলো কাচাকুচি করে ফেলেছে, আমারটা ওরটা দিয়ে অনেকগুলো। আমি এখন বেরোলাম ওকে একটা খবর দেওয়ার জন্য, তবে এসে দেখছি যে না, ও স্নান করতে ঢুকেছে। বাবা ঠান্ডা পড়ছে মনে হচ্ছে আজকে, কালকে এতটা ঠান্ডা ছিল না সন্ধ্যাবেলার দিকে, কিন্তু এই যে এখনো সন্ধ্যা হয়নি, বিকালই আছে, তবে ঠান্ডা পড়ছে, কাঁপছি, বাইরে বেরিয়েছি কাঁপছি। আমাদের ঘরের মধ্যে কিন্তু একদমই ঠান্ডা নেই, মানে ঠান্ডা যেন প্রবেশই করতে পারে না ঘরের মধ্যে, বাইরে বেরোলে বোঝা যায় কতটা ঠান্ডা। এতক্ষণ তো নানান রকমভাবে কাটিয়ে দিলাম, তবে এখন না খুব ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যেন একটু না ঘুমালে আর হবে না, তো একটু ঘুমাতেই হবে। আর অর্পণ এখনো ঘরে ফেরেনি, ও গেছে ছাদে। আমি যেটা বললাম যে ও স্নান করতে গেছে, তারপরে ওদিকে গিয়ে দেখলাম না ও স্নান করতে যায়নি, ও নেই, ও আছে ছাদে। আমি তো আর ছাদে যেতে পারলাম না, অন্যদিন যেমন ছাদে থাকলে টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে ছাদে যেতাম আগে, কিন্তু এখন তো আর সেটা পারছি না যেতে। আজকে না সকালবেলাতে আমি অর্পণকে বলছিলাম আমাকে আস্তে অল্প অল্প করে ধরে ধরে একটু ছাদে নিয়ে যাবা, তা বলছে না এখনও একটা মাস যাবে তারপরে। যা উপরে ফুলগুলোও দেখতে পাচ্ছি না, কেমন কি হলো না হলো। নিচেরগুলো তাতে একটু সৌভাগ্য হয়েছিল, সেদিন নেমেছিলাম না, নেমে তো একটু সৌভাগ্য হয়েছিল দেখার, তবে এই উপরেরগুলো আর সেটার সম্ভব হচ্ছে না। চলুন একটু শোয়া যাক, হ্যাঁ, তারপরে ঘুমিয়ে টুমিয়ে যদি ঘুমাই তো ভালো, আর যদি না ঘুমাই তো আরও ভালো। দেখা হচ্ছে শুয়ে উঠি তারপরে। আমাকে সবাই জিজ্ঞেস করছিল দীপাদি কেমন ঠান্ডা, ঠান্ডা সেরকম নেই, তবে আজকে একটু ঠান্ডা বলে এই যে এটা পাতলা, এটা উপরে দিয়ে নিই, আর এই যে কমফোর্টার রয়েছে এও হালকা হালকা একদম, তো এটা ওর নিচে দিয়ে নিয়ে নিই, এতেই হয়ে যায়।
সে তখন শুয়েছিলাম না, ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম। অনেকক্ষণ ঘুমালাম, ঘুমিয়ে ঘুমিয়ে উঠলাম, তারপরে চোখ খুলে দেখছি অর্পণ পাশে বসে রয়েছে। আমার হরলিক্স টরলিক্সগুলো রেডি করে ও গেল। মাথার মধ্যে সারাক্ষণ নানান কিছু চিন্তা ভাবনা ঘোর পাক খাচ্ছে। হয়তো আমার হাসি মুখটা আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু ভিতরে যা হচ্ছে আমি বুঝতে পারছি। অর্পণ তো আমাকে শেষ পর্যন্ত বলে গেল, তোমাকে মনে হচ্ছে সত্যি হতে বা সাইকাট্রিস্ট দেখাতে হবে। সত্যি আমি বুঝতে পারছি না আমি কী করব। সবার আগে আমার ডক্টরের কাছে যাওয়ার দরকার, কিন্তু আমি একটা মাস না হলে আমি তো এখান থেকে বেরোতেও পারছি না, যেতেও পারছি না। কী আছে কে জানে কপালে, চিন্তার বিষয়। হয়তো আপনারা অনেকেই জানেন না আমার কী হয়েছিল, এক্স্যাক্টলি কী হয়েছে। একটা সার্জারি তো হয়েছে, কিন্তু কেন সার্জারিটা হলো হয়তো অনেকেই কেউ জানেন না। আমি অর্পণ আসুক, আমি আর অর্পণ দুজন মিলে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমি তো আর সচেতন হতে পারলাম না, কিন্তু আমার মতো ভুল যেন আর কারণ না হয়। আমি এই যে এখানে একরকমভাবে বসে থাকি আর সারাক্ষণ মোবাইলে আপনাদের কমেন্টগুলো দেখতে থাকি। সবাই সবার মুখে একটাই কথা, দীপা একটু রেস্ট নাও, দীপা দীপা একটু রেস্ট নিও, মানে সাবধানে থেকো, সাবধানে থেকো, এই একটা কথাই সবার কমেন্টেই। তো ভালো লাগছে সমস্ত কিছু মিলিয়ে মিশে। তো আমি রেস্ট নিচ্ছি আর সাবধানেও আছি, কোনোরকম এদিক ওদিক কিচ্ছু করছি না, পুরোপুরি আপনাদের কথা মতো মেনে চলছি। আর রাত হয়ে গেল, সাড়ে নটা বেজে গেল দেখতে দেখতে। তার মাঝে আমি একটু টিভি দেখে নিলাম, আর বই তো সামনের উপর খোলাই রয়েছে, কখনো পড়ছি তো কখনো অন্য মনস্ক হয়ে এটা সেটা ভাবা শুরু করে দিচ্ছি। যখনই দেখছি একটু ভাবনা চিন্তাটা বেশি হয়ে যাচ্ছে, টিভিটা চালিয়ে নিচ্ছি, এই করছি। আর মা এক্ষুনি খাবার দিয়ে গেল, অর্পণ এখনও বাড়ি ফেরেনি, ওর ফিরতে ফিরতে মোটামুটি এখনও দশ পনেরো মিনিট। তো ওই মা সাড়ে নটা যেহেতু বেজে গেল, তো মা খাবার দিয়ে গেল, রুটি তরকারি দিয়ে গেল আর মাছের তরকারি দিয়ে গেল, ভাত রয়েছে। আমি ভাবছি কটা ভাত খাবো, আজকে একটু ভাত খেতে ইচ্ছা করছে। আর আজকে আপনাদের ওখানে গরম মানে ঠান্ডা কেমন, গরম কেমন বলছি, ঠান্ডা কেমন অবশ্যই জানাবেন, কারণ আমাদের এখানে ঠান্ডাই নেই। মানে ঘরে তো একটুও ঠান্ডা বুঝতেই পারছি না, বাইরে গেলে হয়তো ঠান্ডা আছে। সন্ধ্যাবেলা যেহেতু গেছিলাম সন্ধ্যার আগ দিয়ে, তখন ঠান্ডাটা ছিল, মানে ওই যে ঘুমানোর আগে, সন্ধ্যার আগে বলতে ঘুমানোর আগে যখন বাইরে যাই তখন তো বেশ ভালোই ঠান্ডা ছিল। আজকে খাবারে এই যে মাছের ঝোল রয়েছে, তো ভাতও রয়েছে। আমি দেখি কটা ভাত খেতে ইচ্ছা করছে, তো ভাত খেতে পারি। আর আছে রুটি আর তরকারি, ফুলকপি আলুর তরকারি, রুটি।
ও বলাই তো হয়নি, ওদিকে অর্পণ বাবু চলে এসেছেন। আর এখন বাজে কটা বাজে? দশটা মতো বাজে না অর্পণ? ওই দশটা মতো বাজে। তো এই যে আমি এখন খেয়ে নিচ্ছি আগে আগে, কারণ অর্পণ একটু পরে খাবে, ও এখন খাবে না বললো। আমি
ওদের কাছে আমি আবার মেল করেছিলাম, ওরা উত্তরও দিয়েছে, বলছে ওই ডিসকাউন্ট, একটা কোনো ডিসকাউন্ট নেই। হুম।
রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে শোয়ার বন্দোবস্ত করছি না, এখন ঘুমাবো না, জাস্ট এই চুল টুলগুলো এলোমেলো হয়ে রয়েছে সেগুলো একটু বেঁধে টেঁধে নিচ্ছি।
রান্না।
তবে হ্যাঁ, আমার সাজুগুজুর সাথে সাথে রাত কিন্তু কম হলো না। তাহলে আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো শুভরাত্রি জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।